আসসালামু আলাইকুম। সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতটি হচ্ছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। অর্থ হচ্ছে তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রণ করো না, সত্য গোপন করো না যখন তোমরা জানো। এই আয়াত আমাদের তিনটি মূল শিক্ষা দেয়। প্রথমটি হচ্ছে সত্য ও মিথ্যা মিলিয়ে না ফেলা। লাবাস শব্দের অর্থ হচ্ছে মিশিয়ে ফেলা বা ঢেকে দেওয়া। আল হাক্কার অর্থ সত্য, বিল বাতিলি অর্থ মিথ্যার সঙ্গে। কেউ কেউ সত্য তথ্যকে মিথ্যার সঙ্গে এমনভাবে মিশিয়ে ফেলে যে মানুষ বিভ্রান্ত হয়। এটা ইসলামের চোখে গুরুতর অপরাধ। দ্বিতীয়টি হচ্ছে সত্য গোপন না করা। তাকতুমু শব্দের অর্থ গোপন করা। যারা জানে সত্য কি কিন্তু স্বার্থ, ভয়, চাপ বা অন্য কারণে তা গোপন করে, তারা মহান আল্লাহর চোখে গুরুতর অপরাধ করছে। আর তৃতীয়টি হচ্ছে জ্ঞান থাকা সত্ত্বেও তা না বলা বা বিকৃতভাবে বলা। ওয়া আনতুম তা'লামুন অর্থ অথচ তোমরা জানো। এটি একটি গুরুতর নৈতিক বিচ্যুতি। আলেম, শিক্ষিত ব্যক্তি বা নেতৃত্বে থাকা যে কারো দায়িত্ব সত্যকে স্পষ্টভাবে তুলে ধরা, ভ্রান্ততা ছড়ানো নয়। অর্থাৎ যারা জ্ঞান রাখে কিন্তু সত্য গোপন করে তাদের অপরাধ আরও বড়। আমাদের উচিত পরিবারের মাঝে সত্যভিত্তিক আদর্শ গড়ে তোলা, সমাজে ন্যায় প্রতিষ্ঠায় সাহসিকতা দেখানো, সত্য বলার চর্চা করা, যদিও তা আমাদের বিরুদ্ধে যায়। এটি মুমিনদের একটি অন্যতম গুণ।